স্টেশন রোড এবং কামারপাড়া ব্রিজ, ওইদিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে। আমাদের সাথীদের গাড়ি বিবাড়ি থেকে সাথীরা আসতেছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোঁটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথীদেরকে আক্রমণ শুরু করে দিল। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই। কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথীদের উপর আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের। ওই মাদ্রাসায় প্রায় 30 থেকে 50 জন ছাত্র, ওস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে। আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো, 11টায় মিটিং হবে, মিটিং এর পরে যেটা ফয়সালা হয়, যদি সরকার আমাদেরকে এই টঙ্গীর মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো, আমরা এখানে জোর করবো। কিন্তু অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপর হামলা করলো।